Hello guys, welcome back to my channel with a brand new blog. তোমরা তো সবাই দেখেছো আমার দাদা আর ফ্রেন্ডের বিয়েটা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি সেটার ব্লগ। সো আজকে ছিল মাঝের দিনটা, অর্থাৎ যেদিন কনে তার সমস্ত কিছু ছেড়ে, বাড়ি ঘর ছেড়ে শ্বশুর বাড়িতে রওনা দিয়েছে। তো খুব সকাল সকাল চলে এসছে বরকনে, আর তারপরে সমস্ত রিচুয়ালসগুলো কমপ্লিট করা হচ্ছিল। তো আমাদের এখানে রিচুয়ালস আছে যে যেদিন বরকনে আসে সেদিন আমাদের গ্রামে সমস্ত মন্দিরগুলোতে সে প্রণাম করতে হয়, তারপরে তারা বাড়ি ঢুকতে পারে, বাড়িতে ঢুকে বাকি রিচুয়ালস হয়। তো এখন আমার ফ্রেন্ড আর দাদা সেগুলোই করছে, অ্যান্ড তারপরে ফাইনালি বাড়ির সামনে আসে। আর বাড়ির সামনে এসেও গাড়ির মধ্যে থেকেও অনেক রিচুয়ালস আছে যেগুলো তখন কমপ্লিট করা হচ্ছিল, তোমরা দেখতে থাকো। তারপরে ওরা ফাইনালি বাড়িতে ঢোকে, অ্যান্ড তারপরে তাদের বরণ কার্য সম্পন্ন করা হয়। তোমরা দেখতে থাকো তাদের বরণ কিভাবে হচ্ছে।
যে ছাতা ধরেছে
কি হবে
অন্য পাড়ার।
তাতে কি?
পুরি না মিষ্টি যেমন দিচ্ছ ওটাই করবে।
ফেল পড়ছে কয়, পড়ছে কয় রে ভাই? ফেলা রে দাঁড়া।
হাস হাস রে, হাতে মারবো নাকি?
মার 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 মারে মারে মারে।
দিব্যি।
একটুখানি দাও গো।
খেতে পায় না।
না না না, আমি অত খাবো না।
এ চুপ কর তো, খা দেখিনি। একবার ভাবি বিয়ে করলি খা দেখিনি।
না না না, তুই একটু খা।
তোমার সাথে করবে না,
আমি করবো না তো, না, ওর সাথে করবো না।
ঠিক আছে, খা খা খা, খাওয়া খাওয়া। হ্যাঁ
কি কি
ঠিক আছে ঠিক আছে, তুলেছি তুলেছি। কি জ্বালা রে বাবা। হ্যাঁ
আমি ওটা একদমই পছন্দ করি না।
হ্যাঁ, তোমার তুলছি না। এখানে আমরা সবাই বসে বসে এখন গল্প করছি। এটা হচ্ছে আমার একটা ভাই, এটা বোনঝি, এটা মাসিমণি দূরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিদি, এটা হচ্ছে বুনি, একটা মাসির মেয়ে। তাকারে ওকে দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে মামুন দিদি চলে এসেছে। আর এই যে বসে রয়েছে নতুন বউ, এই যে বর মশাই চলে এসেছে, ফ্যাংলা বর। এটা হচ্ছে ছোট মাসি, ওটা একটা মামিমা।
দাদা দেখি বল জানো।
তো আমরা এখন সন্ধেবেলায় বসে বসে গল্প করছি, আর এখানে সবাই মিলে চিৎকার চেঁচামেচি করছি। চুপ চুপ। তো আমরা এখন একটা খেলা খেলছি, যে যে নামটা বলবে তারপর থেকে সেই নামটা ধরে আবার আরেকটা করে নতুন ফলের নাম এইভাবে স্টার্টিং হচ্ছে। তো ফার্স্টে নতুন বউ থেকে স্টার্ট হচ্ছে, বলো।
আম।
আম জাম।
আম জাম লিচু কলা।
একটাই একটাই, তুই বল মুনি বল।
আম জাম লিচু কলা।
বল অনুষ্কা বল।
আম জাম কলা লিচু।
এই ভুল ভুল, লিচু কলা ছিল।
ভুল ভুল।
আম জাম লিচু কলা।
তুই তো একবার বাদ হয়ে গেলি, তুই ভুল করলি তো, তুই তো বললি বাদ হয়ে
বাদ হয়ে
দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, একটা চান্স দেওয়া হচ্ছে না, বল
গেলি।
আমি বলে দিয়েছি তো।
বল প্রথম থেকে বল।
আম জাম লিচু। আম জাম কাঁঠাল।
এই চুপ কর,
সব গুলিয়ে দিচ্ছে।
শেষ হোক তবে তো বলবি। বল বল।
আম জাম লিচু পেয়ারা নাশপাতি।
ঠিক আছে, কতগুলো নাম বললি রে?
এই একটা বল, আম জাম লিচু, এ তারপর কি বললো?
ভুলে গেছি।
তো আমাদের তো এখন আমজাম গুলিয়ে গেছে, বাট তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা, বাই বাই।